এবার এবার মারবে গুটুদা, এবার মারবে।
মারা মারা,
thank you thank you.
হ্যাঁ যাচ্ছে।
চলো চলো।
আজ আমতলা পুকুরে দ্বিতীয় দিন তেইশ দশ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার।
দেখ
কেমন মাছ খেয়েছে সবটুকুই আজ তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আজ অন্য কোনো ভিডিও তোমাদের কাছে শেয়ার করব না, আজ শুধু রুই মাছের ভিডিও শেয়ার করব। দ্বিতীয় দিন প্রায় আঠেরো পিস রুই মাছ খেয়েছে, পাঁচ সাত আটের লাইনের রুই মাছ খেয়েছে। এই পুকুরের আজ শুধু রুই মাছের ভিডিও তোমাদের কাছে শেয়ার করতে এসেছি বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও বন্ধুরা। আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আবারও নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব।
Bangla ফল বানা বিরাট লেগে
আমার দাঁড়িয়ে যাচ্ছে।
ওই ওই পাশে চলে যাও, এখান বলো শেকড় বলো। না হাতে টানলে আমার
লক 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 লক।
ওই ওই এই সাইডে
ওলা গাছটা পাতাটা একটুখানি করে দাও না।
তোল তোল তোল।
এটা
তোলা গলিয়ে না, তোলা গলিয়ে না।
আস্তে তোল মেরা, আস্তে আস্তে তোলো, আস্তে আস্তে তোলো, হাত সরিয়ে তোলো।
কি বলিস?
আস্তে আস্তে উঁচু করো।
পুরো ছেড়ে দিল।
ছোট মাছ।
না না বড়
এগিয়ে যা, এগিয়ে যা, এগিয়ে যা। এখানে এসো, এখানে এসে দাঁড়াও, এখানে এসে দাঁড়াও।
মার মার
মারো।
ওইদিকে যাও, চলো তো, ওইদিকে চলো তো। একজন এই পাশে আসুন, একজন এই পাশে আসুন, হুইলটা ধরতে হবে।
ও ভাই, আস্তে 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 আস্তে
দেখে তো পার হও ভাই, মাছকে বলে দৌড়বো নাই।
এই পাশে চলে আসো, এই পাশে চলে আসো। আরে ওইদিকে সব নেবে।
ওই পাশে যাও, ওই পাশে যাও,
চলে যাও, ওপারে চলে যাও, সেজন্য হিউলে পা দিও না।
চলে যাও, চলে যাও।
ওপারে যাও একজন লাগবে।
বড় রুই, বড় রুই,
বড় রুই।
ল্যান্ডিং নিয়ে আয়।
মেশিন লুজ দিও কিন্তু, সুতো নিতে দিও, সুতো নিতে দিও ওকে। বড় দেখে
মারলো
ভাই ভাই তুল দিয়ে হয়ে গেল।
কি কি হলো ব্যাপারটা? সুতো মুতো হড়কে দিয়ে চলে গেল। ল্যান্ডিংটা মানে নিয়ে যাও, নিচে নামাও ল্যান্ডিং।
এবার দাদা হাঁড়ি মেদ দাও না ওখান থেকে। স্যার বলো ধারে।
ল্যান্ডিংটা ধরো।
এবার এবার মারবে ঘুরতে, এবার মারবে।
মারা মারা।
Thank you, thank you.
হ্যাঁ যাচ্ছে।
চলো চলো চলো,
যাও যাও যাও, ছিপে পা দিও না।
আমরা লাড্ডু ফেলবো কি, আমাদের বা লাড্ডু ফেলতে দিচ্ছে না, যে কটা ফেলি সে কটাই ওরা মাছ আনে, এদিক ওদিক মাছ আসে, মাছ সব জড়াই দিয়ে চলে যায়।
হুম করে যাচ্ছে তো।
তুই তো ঢিলা করলেই মাছ চলে যাবে।
তোরা সরবি তারপর তো যাবে।
আসবে তো।
এদিকে তাও দেখ না, লোকের লোকজন।
ঘুরিয়ে নে, এই এই ছিপটা তুলে ওপর দিয়ে ঘুরিয়ে নে। ওপর দিয়ে, ওপর দিয়ে, ওপর দিয়ে। আরে ওপর দিয়ে না, নিচে দিয়ে ওপরে নিয়ে না।
বাঁধেইনি।
বেরিয়ে গিয়ে।
হ্যাঁ, ও তো চলে গেছে।
না না, কই দেখো।
ঘুরে নাও। ঘুরে গেলাম, ঘুরে গেলাম।
হ্যাঁ,
ঘুরে গেলাম না আগে।
এই ছিপটা ঘুরে নিয়ে
এই ছিপটা ঘুরে নাও, এই এই যে যে ছিপটা সেটা ঘুরে নাও।
এই ছিপটা নিয়ে আসো।
তোমার দাঁড়িয়ে রয়েছে।
ছিপটা একটু ঘুরিয়ে নাও, ওদিক চলে যাচ্ছে।
এটা ছাড়িয়ে নেন দাদা।
আরে এটা ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও।
দাও দাও দাও, দাদার কাছে দাও, ঘুরিয়ে দিচ্ছে।
একটুখানি দাঁড়ান।
অন্য কারো ল্যান্ডিং নাও, অন্য অন্য কারো ল্যান্ডিং। ও তোমার ল্যান্ডিং এর কাজ না।
বারো
বাইশ কেজি।
এই অবধি আসে না।
আজকে বসলে না?
এটা একটু উঁচু করো, এটা উঁচু করো তো,
উঁচু করো। ঘাটে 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 রুই মাছ।
এই বল একটু দেখে দাও, ধর দাও দরকার হয়।
দাঁড়া দেখছি ওপর।
এত পুরো জড় জড় করে ফেলে।
পাঁচ এখানে রেখেছিস মরিকে?
মরে
তলা চলে গেল গো।
কাতলা কাতলা।
এই সিটটা ধরো তো
একটু সিটটা
উঁচু করো, উঁচু করো ধরে।
সামনে
এগিয়ে দিয়ে সামনে সামনে দাও, সামনে এগিয়ে দিয়ে তোলো।
ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া।
এই পড় যা, পড় যা।
খুলেছিস? খুলে
লাইন পাচ্ছি। এই
এখান তো মাছ থাক, ওই চাবিতে
আপনি এনে ল্যান্ডিং এ দাঁড়াচ্ছেন এই পাশে যান।
ওই সাইডে ঘা দাও না।
আরে নোংরা গেলি বলে বাঁধবে।
না জানা থাকলে যেসব যারা জানে না তারা এখানে
সেসব নিয়ে মাছ ধরতে নেই, সেসব লোক নিয়ে মাছ ধরতে
ঘা দাও, ঘা দাও, কি করছো ওখানে?
ভালো লোকের পাল্লায় বলছি তোমার তো মাছ তুলতে দেবে না। হ্যাঁ
এই পাশে টান, এই পাশে টান, এই পাশে সুতো আছে।
Bangla আবার কাটিকল পুঁতে বসে রয়েছে। কাটিকলটা তুলবা কারো
আবার কথা
ঠিক আছে, কাটিকল এক্ষুনি মিলে চলে যাচ্ছি।
নিজে হাত দে, হাত দিয়ে দেখ, হাত দে, হাত দে, দেখি দেখি।
দেখতে দিলুম, ঠিক আছে, এই গোপাল সব জায়গায় কাটিকল পথে। এই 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 খেতাতে এলে
দোলা ভাই
এই হুলটা হুলটা তুলে ওখানে গাছে
ল্যান্ডিং চুপি
দাঁড়া বাড়া, এই
সামনে আছে তুই তোল।
এই দাঁড়াও, পাগল হয়ে গেল তুমি?
মারিনি তো, মারিনি।
মার মেরো না না একদম।
তুমি অত লোক আছে, কেউ কথা শুনবো না, আপনার মতন আপনি করেন।
হ্যাঁ
এই একটাই আছে বলো, কাকাটা বেঁধে।
একটা টাকার পাঁচটা টাকা বাদ যাবে না।
নাও
মারো মারো,
যাও ফটো।
এই পাশে চলে আসেন, এই পাশে চলে আসেন, সিঁড়ির তলায় যান।
দাও দাও,
ঠিক আছে, যাচ্ছি।
মাছ ছাড়াচ্ছি। এই ছাড়াচ্ছি তো, ঝুলিয়ে ধরো।
চারটে এরম মাছ খাই গেছে, চারটে।
এই ভাই এদিকে এদিকে ভাই, কত নম্বর মাছ এটা?
উনত্রিশ নম্বর। দাও।
চার কিলো মাছ। একটু সরে এসো, ওদিকে যান, এদিকে সরে এসো।
কাটাগুলো আগে তোলো, কাটা।
মার।
এই আসো।
চাচা একটু দেখে শুনে করতে হয়, অত হুটো পাটা করলে হবে না, ওই লাড্ডুটা পুরো নষ্ট হয়ে গেল।
কেন আগে তুলে নেবো কেন? মাছ রয়েছে তো পরিষ্কার জায়গায়, মাছ তো জড়াইনি ঠিকই, যে তুলে নেবো।
জড়ালে তুলো তুমি।
আপনি যদি না তুলতে পারেন তাহলে জড়াবে। মাছ রয়েছে পরিষ্কার জায়গায়।
আরে ল্যান্ডিংটা দেওয়ার মতন জায়গাটা তো করে দিতে হবে নাকি?
ল্যান্ডিংটাই বাজছে তাই বলছি।
এই যা ল্যান্ডিং এ।
হয়ে গিয়েছে, উঁচু করেই ভুল হয়ে গেছে। কাতলা না
ল্যান্ডিং মারো, লক খুলে দিস তো। কই ও বাচ্চা রে, একটু মেরে দাও।
লাগবে না, অঙ্ক থেকে মাছটা কেটে যাবে।
মারো মারো।
হ্যাঁ, মাছটা কেটে যাবে ফালতু।